ভূলেও বাচ্চাদের এই ৭টি খাবার খাওয়াবেন না, তাহলে মারাত্মক বিপদে পড়বেন। এই খাবারগুলো চুপি চুপি আপনার সন্তানের হার্ট, কিডনি ও লিভারের ক্ষতি করে। না জানার কারণে অনেক মা বাবা সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার করে দেয়। এমনকি এই ৭টি খাবার আপনার বাচ্চার জন্য বিপদ বয়ে আনবে। প্রথম থেকে কোনো সমস্যা দেখা না দিলেও আপনার বাচ্চার ভবিষ্যতে বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে সকলকে সতর্ক করে দিবেন। আপনার একটি শেয়ারে বেঁচে যেতে পারে একটি শিশুর প্রাণ। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং আপনার শিশুর খাবারের তালিকার মধ্যে এই ৭টি খাবার আছে কিনা অবশ্যই মিলিয়ে নেবেন। চলুন জেনে নেওয়া যাক শিশুকে কোন খাবারগুলো খেতে দিবেন না। ১. মধু। এই প্রাকৃতিক মিষ্টি প্রাপ্তবয়স্কদের জন্য স্বাস্থ্যকর বলে মনে করা হয়, তবে এতে ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম ব্যাকটেরিয়ার স্পোর থাকতে পারে, যা ১ বছরের কম বয়সী শিশুদের মধ্যে বোটুলিজম অর্থাৎ খাদ্যে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। শিশুর পাচনতন্ত্র এই স্পোর পরিচালনা করার জন্য যথেষ্ট পরিপক্ক থাকে না। ২. অতিরিক্ত চিনি। অতিরিক্ত চিনি গ্রহণের ফলে দাঁতের ক্ষয়, ওজন বৃদ্ধি এবং পরবর্তী জীবনে দীর্ঘস্থায়ী রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। এতে খুব কম বা অনেক সময় কোনো পুষ্টিও থাকে না। ৩. অতিরিক্ত লবণ। শিশুর কিডনি দক্ষতার সঙ্গে প্রচুর সোডিয়াম প্রক্রিয়া করতে পারে না। অতিরিক্ত লবণ গ্রহণে কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে।